আমার রুহাবের উপর আমি কখনো কোনো কিছু চাপিয়ে দিব না।
আমরা আসলে পাঁচশো আশিটা বৃক্ষরোপণ করছি।
একটু ভয় ভয় লাগে যে কার্বন নিউট্রাল মানে একটা বেবি কি বলে সমাজের কাছে কি হবে।
এখন তো সে এক সবার পরিচিত মুখ। ওর বাবা আমাকে প্রথম বলছিল যে রুহাবের জন্য আমরা যদি গাছ রোপণ করি তাহলে ব্যাপারটা কেমন হয়। ও রিসার্চ করে দেখে যে কতগুলা গাছ লাগালে একটা বাচ্চাকে নিউট্রন বেবি হিসেবে স্বীকৃতি দেওয়া যায়। তো হওয়ার দুই মাস পরে আমরা মূলত এই প্ল্যানিংটা করি যে আমরা ওর জন্য গাছ লাগাবো। সাতক্ষীরা তো অনেক দুর্যোগ প্রবণ এলাকা, তা এই জন্য আমরা এখানে গাছ লাগাতে চাইছিলাম। আর আমরা আমাদের রিলেটিভসদের ভেতরে এই গাছগুলো বিতরণ করি। আমরা নিজেরাও কিছু গাছ লাগিয়েছি আর আমাদের পরিবারের অন্য সদস্যদের আমরা গাছগুলো দিয়েছি। আমি চাইবো যে সবার জন্য উৎসাহিত হয় যে তার বাচ্চার জন্য সে গাছ লাগাবে। আসলে ওর বাবা তো ক্লাইমেট নিয়ে সবসময় কাজ করে। আমি দেখছি যে পরিবেশের এই অবস্থা, এই পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে, গাছ মানুষ কেটে ফেলতেছে। তা আমরা এটা প্রথম উদ্যোগ নিয়েছি। এখন।